হ্যালো বন্ধুরা, আজকে কোনোরূপ সাবজেক্ট নিয়ে বা সাজেশন নিয়ে ডিসকাস করার জন্য তোমাদের সামনে আমি ভিডিওটি উপস্থাপন করছি না। আজকে একটু অন্য ধরনের একটা অন্য টপিকের উপর আমি একটা ভিডিও বানাচ্ছি। আমি এই ভিডিওটার মাধ্যমে হয়তো কাউকে কোনো ছোট করতে চাইছি না বা কোনো দোষারোপ করতে চাচ্ছি না। এটা আমার মানে কি বলবো, নিজের ব্যক্তিগত একটা চিন্তাধারা তোমাদের সামনে উপস্থাপন করছি। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এখন আমরা সবাই জানি আমাদের ভারতের শিক্ষার হার 2011 সালের জনগণনা অনুযায়ী আমাদের ভারতের শিক্ষার হার হচ্ছে 74.04%। কিন্তু এটা কাগজ কলমে থাকলেও আমাদের প্রকৃত শিক্ষার হার কত তা কিন্তু আমরা জানি না। তো যাই হোক, যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব, এখন বর্তমানে শিক্ষার হার বেশি এবং সেই রকমভাবে আমাদের রিক্রুটমেন্ট না হওয়ার জন্য অনেক কি বলবো বেকারত্বের সংখ্যা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তো সেক্ষেত্রে এখন যার মূল মানে বাধা বা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, এখন অধিকাংশ শিক্ষকরা দেখা যাচ্ছে হায়ার লেভেলের ক্ষেত্রে, অর্থাৎ দেখা যাবে একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে দেখা যাবে একজন টিচার, দেখা যাবে কোনো টিচার বেঙ্গলি সাবজেক্ট নিয়ে হয়তো পড়াশোনা করেছেন, সেক্ষেত্রে তিনি দেখা যাচ্ছে ছাত্রদের হয়তো তেমন স্টুডেন্ট তিনি পাচ্ছেন না। সে কারণে দেখা যাচ্ছে তিনি একজন বেঙ্গলি টিচার, দেখা যাবে তিনি ওর সাথে কিন্তু দেখা যাবে আদার্স সাবজেক্ট কিন্তু তিনি কিন্তু পড়াচ্ছেন। দেখা যাচ্ছে হয়তো এডুকেশন পড়াচ্ছেন, বা হয়তো দেখা যাবে এনভায়রনমেন্ট পড়াচ্ছেন, বা হয়তো Geography পড়াচ্ছেন। এক্ষেত্রে গার্ডিয়ানরা হয়তো অবগত নয়, যে জানেই না, তারা হয়তো ছাত্রদের বা ছেলে মেয়েদের পাঠিয়ে দিয়েই হয়তো খালাস, তারা জানে না কি হচ্ছে, আদৌ পড়াশোনা কি হচ্ছে না কেবলমাত্র যাওয়া আসাই হচ্ছে। এই অ্যাকচুয়াল গ্রামীণ যে শিক্ষা ব্যবস্থা, এটা একটা কিন্তু বিশাল একটা সমস্যার ব্যাপার। গার্ডিয়ানরা অনেকেই অধিকাংশই কিন্তু খোঁজ রাখে না, তার ছেলেমেয়েরা কি করছে, কেমন পড়াশোনা করছে, তারা কিন্তু খোঁজ রাখে না। সেক্ষেত্রে এই মানসিকতার যে টিচাররা কর্মে যুক্ত আছেন, তাদেরকে আমি কাউকে ছোট করার জন্য বলছি না। দেখা যাবে আমি আমার সাবজেক্টের কথাই বলি, দেখা যাবে Geography. তো Geography যে কি বলবো তার কন্টেন্ট, যার বিষয়, দেখা যাবে একটা 6-7-এর ছেলেদেরকে হয়তো কোনো বাংলা টিচার Geography হয়তো পড়াচ্ছেন, সেটা গ্রহণযোগ্য নয়, তবু মেনে নিলাম। কিন্তু যেখানে এইচএস সেকশনের ক্ষেত্রে একজন বেঙ্গলি টিচার বা দেখা যাবে কোনো ইংলিশ টিচার, তিনি দেখা যাচ্ছে Geography সাবজেক্ট তিনি পড়াচ্ছেন, সেক্ষেত্রে Geography সাবজেক্টটার গভীরেই কিন্তু তিনি ছাত্রদেরকে নিতে পারছেন না। কেবলমাত্র দেখা যাবে কোনো সহায়িকা বই বা দেখা যাবে কোনো বাজারে অনেক বই বেরিয়ে গেছে, সেখান থেকে দেখা যাবে কিছু বই দেখা যাবে জেরক্স করতে দেখা যাবে দিয়ে দিচ্ছেন, সেগুলোকে দিয়েই মোটামুটি একটা প্রাইমারি সেকশনের মতো দেখা যাবে সে ক্লাসটাই কিন্তু করে নিচ্ছে। ছাত্ররা তো কিছুই জানে না, এখন ছাত্র তো বেশিরভাগ যেখানে একটু মস্তি হবে, যেখানে একটু আনন্দ হবে, সেখানেই কিন্তু তারা বেশিরভাগই যুক্ত হয়ে যায়। সেক্ষেত্রে ছাত্ররা জানে না তারা কিভাবে কতটা তারা ভুল করছে। দেখা যাবে কোনো সার্ভিস পরীক্ষায় দেখা যাবে সেই সাবজেক্ট থেকে যদি কোনো প্রশ্ন আসে কিন্তু পারবেই না। আবার অন্যভাবে যদি বলি, Geography সাবজেক্ট একটা প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট, দেখা যাবে প্র্যাকটিক্যালে যে 30 মার্ক যে ক্যারি করে, সেক্ষেত্রে অনেকেই তো ভাবে স্কুলে তো যেহেতু 30-এ 30 মার্ক দিয়ে দেবে তো আমাদের কোনো টেনশন নেই, কিন্তু দেখা যাবে তুমি 30-এ 30 তো পেয়ে যাচ্ছ বা 28 পেয়ে যাচ্ছ বা 29 পেয়ে যাচ্ছ, দেখা যাবে তুমি প্র্যাকটিক্যালের কিছুই জানো না। তাহলে একজন বেঙ্গলি টিচার বা দেখা যাবে কোনো ইংলিশ টিচার সে কীভাবে প্র্যাকটিক্যাল তিনি শেখাতে পারবেন? অবশ্যই শেখাতে পারবেন না। সেক্ষেত্রে দেখা যাবে আমার সাবজেক্টের কথাও যদি বলি, Geography সাবজেক্টে কিন্তু বিশাল কিন্তু ওই ছাত্রের কিন্তু অনেকটাই কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে হয়তো স্টুডেন্টদের ধরার জন্য বা স্টুডেন্টদের হয়তো ক্যাপাসিটি বাড়ানোর জন্য দেখা যাবে সে একজন বেঙ্গলি টিচার, সে দেখা যাচ্ছে স্টুডেন্ট পাচ্ছে না। সে কী করছে যে আমি যদি এই সাবজেক্টগুলো পড়াই দেখা যাচ্ছে মানে ওই টাকার মধ্যে দেখা যাবে আমার কিন্তু স্টুডেন্ট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে ওই ছাত্রদের পাশাপাশি সমাজের কিন্তু অনেক বড় কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে। হয়তো সাক্ষরতার হার বেড়ে যাচ্ছে, কিন্তু প্রকৃত শিক্ষা কিন্তু আমাদের মধ্যে কিন্তু থাকছে না। সেক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে বলবো, একজন আদার্স সাবজেক্ট টিচার কিভাবে অন্য সাবজেক্ট তিনি ছাত্রদের পড়ান, তার নিজস্ব কিন্তু নৈতিক শিক্ষার কিন্তু অনেক অভাব আছে। তা না থাকলে কিন্তু তিনি যদি ভুল কাজ করেন, তিনি ছাত্রদের কিভাবে সঠিক পথে নিয়ে যাবেন সেটা একটা চিন্তার ভাবার বিষয় আছে। এটা আমি আমাদের পারিপার্শ্বিক পরিস্থিতির উপর একটু দেখে একটু আপনাদের সামনে বিষয়টা বললাম, জানি না হয়তো কতটা কার কাছে গ্রহণযোগ্যতা হবে। সেক্ষেত্রে বলবো একটা কথা আছে, যদি কারো শরীর দেখা যাবে কারো অসুস্থ হয়ে গেছে, তাহলে আমাদের চোখের প্রবলেম হয়, আমাকে চোখের ডাক্তারকে দেখানো উচিত। দাঁতের যদি প্রবলেম হয় দাঁতের ডাক্তারকে দেখানো উচিত। সেক্ষেত্রে একজন জেনারেল ফিজিশিয়ানকে দেখালে কিন্তু আপনার সঠিক কিন্তু রোগ কিন্তু নিরাময় নাও হতে পারে। সেক্ষেত্রে বলবো যারা গার্ডিয়ান আছেন অবশ্যই সজাগ হবেন এবং আপনার বাড়ির ছেলে মেয়েরা কতটা শিক্ষার সঙ্গে যুক্ত আছে না শিক্ষার বাইরে কোনো কুশিক্ষার সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে কিনা সেটা অবশ্যই আপনারা আলোকপাত করবেন। যদি আপনাদের কোনো পরামর্শ থাকে অবশ্যই কিন্তু কমেন্টে কিন্তু আপনারা প্লিজ জানাবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।